পরিকল্পিতভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সারজিস আলম উপর হামলা চালিয়ে গুরুতর আহত করা।
আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, জাতীয় পার্টি এখনো নিষিদ্ধ না কেন? যে আওয়ামী লীগ বাংলাদেশে যেই কাজ করেছে একই কাজ জাতীয় পার্টি করেছে।
আমরা ধৈর্য ধরেছি। আপনারা যারা গণমাধ্যম, আপনারা অন্ধ হয়ে গেছেন। দেখেন যে কোনো কারণ ছাড়া আক্রমণ করা হয়েছে। আমাদের নেতাকর্মী আছে, আমরা ফু দিলে পাঁচ মিনিটে টিকতে পারবেন।
এই এনসিপির কুত্তার বাচ্চারা হিজড়ার মতো পিছন পাশ থেকে গিয়ে আজকে আতর্কিত হামলা করা করলা।
অবশেষে এনসিপি নেতা সারজিস আলমের গাড়ি আটকিয়ে ভাঙচুর করে সারজিসকে গণধোলাই দিল জাতীয় পার্টির কর্মীরা। শেখ হাসিনার পতনের পর থেকেই জাতীয় পার্টির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে দ্বন্দ্বের বিষয়টি বেশ চোখে পড়ার মতো ছিল। কিন্তু সাম্প্রতিক সময়ে জাতীয় পার্টির কার্যালয় ভাঙচুরের অভিযোগ উঠে এনসিপি নেতা সারজিস আলমের উপরে। তার নেতৃত্বেই নাকি এ হামলা হয়। কিন্তু এই দ্বন্দ্বের রেশ কাটতে না কাটতেই রংপুরে সারজিস আলমের গাড়ি আটকে ভাঙচুর করে সারজিসকে গণধোলাই দেয় জাতীয় পার্টির কর্মীরা। এক পর্যায়ে সারজিস আলম প্রাণ বাঁচাতে সেখান থেকে দৌড়ে চলে গেলে তাকে লাঠি দিয়ে ধাওয়া দেয় জাতীয় পার্টির বিক্ষুব্ধ কর্মীরা। এরপর সেনাবাহিনী সেখানে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ হামলায় বেশ আহত হন সারজিস আলম। এরপর সেখানে টান টান উত্তেজনা তৈরি হচ্ছে দুপক্ষের মধ্যে।
আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, জাতীয় পার্টি।